ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া রহস্যময় স্থাপত্য, ইসলামের সমৃদ্ধ ইতিহাস এবং বিশ্বের ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর গল্প তুলে ধরার জন্যই আমাদের এই যাত্রা। হ্যারিটেজব্যাংকে পাবেন ইসলামের গৌরবময় ইতিহাস, বাংলাদেশ ও বিশ্বের ঐতিহাসিক স্থাপনার পরিচিতি, প্রাচীন স্থাপত্যের নকশা ও নির্মাণশৈলীর বিশ্লেষণ, রহস্যময় ও বিস্ময়কর ঐতিহাসিক ঘটনা, ইতিহাসে অবদান রাখা মহান ব্যক্তিদের জীবন ও কর্ম।